Hello everyone, welcome to my new vlog. And সেদিন চলে গেছিলাম আমি Zudio-তে। অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম বিকেলবেলা একটু ওয়াক করতে, বাট সামনেই জুডিও ছিল, তাই ভাবলাম একটু কালেকশনটা দেখে আসি আর হাঁটতে হাঁটতে পৌঁছেও যাই। এখানে যে ফুচকার দোকানটা, এখানে আমি লাস্ট আমার ফ্রেন্ডের সাথে খেয়েছিলাম ফুচকা, ভালো করেছিল বেশ। তো অগত্যা জুডিও চলে এলাম। জুডিওর আগে ফ্যাশন ফ্যাক্টরি পরে, কোনোদিনও যাইনি, আমি জুডিওতেই আসি এখানে আসলে। আর এটা হচ্ছে গিয়ে জুডিও, অনেক পপুলার একটা জায়গা যেখানে মাঝে মাঝেই আসি আমি। তো প্রথমেই ঢুকে আমি জিন্সগুলো দেখছিলাম, যদিও আমার মনে হয় একটু দাম বাড়িয়ে দিয়েছে জুডিও, এখন আর অতটা অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায় না জুডিওর জিনিসপত্র। তো জিন্সের কোয়ালিটি আমার ভালো লাগেনি এখানে তেমন, লাইক প্রাইস অনুযায়ী তেমন কোয়ালিটি আমার ভালো লাগছিল না। বাট শার্টগুলো অনেক সুন্দর ছিল, অ্যাস্থেটিক টাইপের শার্টগুলো ছিল। সেই দিন জুডিওতে গিয়ে আমি একটা জিনিসই লক্ষ্য করলাম, এখানে সামার কালেকশন চলে এসছে অ্যান্ড সব কিছুই ছিল ক্রপ টপের মধ্যে। ক্রপ টপ ছাড়া বাকি তেমন কালেকশন ছিল না। কিছু ট্রাউজার ছিল, ট্রাউজার্সগুলো খুব কমফি অ্যান্ড সফট ছিল, তো আমার ভালো লেগেছিলো। অ্যান্ড ক্রপ টপগুলো মোটামুটি ছিল। অ্যান্ড তারপরে আবার দেখলাম বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। কোয়ালিটি ঠিকঠাক ছিল, বাট ডিজাইনটা আমার অতটা ভালো লাগেনি, এখানে তেমন আমার পছন্দ হচ্ছিল না। তারপর খুঁজে পেলাম জ্যাকেট। এখানে কেন এত মোটা জ্যাকেট বিক্রি হয় আমি আজ পর্যন্ত বুঝলাম না, কারণ এখানে তো ঠান্ডা পড়ে না, তাও অনেক কালেকশন থাকে এখানে, উইন্টারেরই বেশি কালেকশন থাকে। তারপর গেলাম জুতোর কালেকশন দেখতে, জুতোগুলো বেশ ভালো ছিল অ্যান্ড স্নিকার্সগুলো আমার ভালো লেগেছিলো অনেস্টলি। তারপর দেখলাম কিছু স্লিপার্সও ছিল ওখানে। অ্যান্ড তারপর গেলাম ব্যাগ দেখতে, ব্যাগের বেশি কালেকশন থাকে না যদিও, এই পিঙ্ক ব্যাগটা অনেক কিউট ছিল। আমি ভেবে পাই না what's wrong with Chinar Park branch, কারণ প্রত্যেকবারই এখানে এত অ্যাভারেজ কালেকশন থাকে, আমি বুঝি না। বাকি যে সাউথের দিকে কালেকশন, সেখানে তো অনেক সুন্দর কালেকশন আসে। তারপর চলে গেছিলাম মেকআপ দেখতে, কারণ আমি রিলসে দেখেছিলাম এখন নাকি জুডিও অনেক ভ্যালেন্টাইন্স রিলেটেড জিনিসপত্র এনেছে কালেকশানে, বাট আমি তেমন কিছুই খুঁজে পাইনি। এগুলো তো আগেও থাকতো। যদিও আমি জুডিওর কোনো মেকআপ তেমন ইউজ করিনি। লিপস্টিকগুলো ভালো, নেল পলিশগুলো ভালো, ওইগুলো আমি রেকমেন্ড করতে পারি, আপনারাও ইউজ করতে পারেন। তো কালারগুলো সত্যিই ভালো হয় লিপস্টিকের অ্যান্ড সত্যি কোয়ালিটিও ভালো হয়। নেল পলিশগুলো রেকমেন্ডেড। অ্যান্ড জুডিওতে একটা বডি মিস্ট পাওয়া যায়, I think মিষ্টি বলে ওটাকে, ওটা অনেক সুন্দর। তো তারপর আমি অ্যাক্সেসরিজ দেখতে গেলাম, সেগুলো একটু ওভার প্রাইসডই ছিল।
এই যে অ্যাক্সেসরিটা, এটা আমি স্পিডস ভিলাতে একটা মেয়েকে পরতে দেখেছিলাম, তাই জন্য এটা আমি দেখাচ্ছি।
এই ব্রেসলেটগুলো আবার ট্রেন্ডে চলে এসছে, এগুলো ছোটোবেলায় অনেক পপুলার ছিল, আমি দেখতাম।
তারপরে একটু ট্রায়াল রুমে যাই, সেখানে কিছু জামা কাপড় নিয়ে গেছিলাম কালেকশন দেখানোর জন্য। অ্যাকচুয়ালি একটা রিল করছিলাম ওখানে। অ্যান্ড এই ড্রেসটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, যেটা সামার কালেকশানে এসছে। তারপরে আমি জুডিও থেকে বেরিয়ে যাই। আমি ছেলেদের কালেকশানে ইন্টারেস্টেড ছিলাম না, কারণ মেয়েদের কালেকশন দেখেই আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। বেরিয়ে দেখলাম এই গাছগুলো, যেখানে অনেক সুন্দর সুন্দর অ্যাস্থেটিক টাইপের ফুল ফোটে। প্রত্যেকবারই আসি যখন এখানে ফুল নিয়ে ছবি তুলি। এখানেই ভ্লগটা end. I hope you like this video and tata, আবার দেখা হবে নতুন ভ্লগে।